শীতকালের পূর্বেই যে আকাশের এই অবস্থা আপনারা দেখতেই পারছেন, প্রচণ্ড আকাশ মেঘে ভরা, কিছুক্ষণ পর পর বৃষ্টি। আমরা দেখানোর চেষ্টা করব বৃষ্টির এই অবস্থাতে পাহাড়ি ঢলের পানি কীভাবে নেমে আসছে। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি, এটি সুনামগঞ্জ জেলার অবস্থিত মধ্যনগর উপজেলা। আপনারা দেখতেই পারছেন সামনে আসলে মেঘালয় পাহাড়, ওখান থেকে পাহাড়ি ঢল বেয়ে প্রচুর পরিমাণে পানি ভেয়ে আসছে। তো মূলত কিছুদিন পূর্বেও এই জায়গাটি তেমন পানি দেখা মেলেনি, তো আবারও বন্যার পূর্বাভাস দিচ্ছে এই পাহাড়ি ঢল। আর এখান থেকে একটু ভিতরে হলো নেত্রকোনার কলমাকান্দা উপজেলা অবস্থিত। তো যে হারে পানি আসতেছে, যদি এই সময়টা আরও দীর্ঘ হয় তাহলে হয়তো এবছরের সবচেয়ে বড় বন্যার দেখা মিলতে পারে, অনেক ক্ষয়ক্ষতিও হতে পারে। তো দর্শক দোয়া রাখবেন যেন এই পাহাড়ি ঢল এবং বড় কোনো বিপদ থেকে বড় কোনো বিপদ হতে যেন আমরা সুস্থ থাকতে পারি এবং ভালো থাকতে পারি। প্রচুর বৃষ্টি আসলে গত তিন থেকে চার দিন যাবৎ এরকমভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আরও আবহাওয়া অফিস বললো নাকি তিন থেকে চার দিন আরও এক্সট্রা অতিরিক্ত দিনগুলোতে এরকম থাকার সম্ভাবনা। তো দেখতেই পাচ্ছেন আসলে দর্শক, প্রচুর পাহাড়ি পানির ঢল বেয়ে আসছে। জানি না কি হয়। তো সবার কাছে দোয়া প্রার্থী যেন এই কঠিন কোনো বিপদ আমাদের উপর না আসে। একদিকে যেমন বৃষ্টি, আরেকদিকের পাহাড়ি ঢলে নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে অতিক্রম করছে। কিছুদিন পূর্বেও এই নদ নদীগুলো প্রায় শুকিয়ে যাওয়ার অবস্থা ছিল। জানি না এই অবস্থার কতটুকুই অবনতি হতে থাকে। কৃষিকাজের উপর নির্ভর করে এই এলাকাগুলো। যখন থেকে তারা ধান চাষ করার চিন্তায় মগ্ন ছিল, নিজেকে তৈরি করার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল, সেখান থেকে আবার পাহাড়ি ঢল এবং বৃষ্টি তাদের সর্বনাশের হাতছানি দিচ্ছে।